হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ENGINEER মোস্তাফিজুর রহমান সুমন, আরও একটি নতুন ব্লগ নিয়ে ENGINEER SUMON চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই না টেনে পুরোটাই দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে ফেলুন ও ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। আজ আমরা যাচ্ছি বিশ্বের সবচেয়ে বড় হস্ত ও কারুশিল্পের নতুন আউটলেটে, যা সম্প্রতি ভাইরাল একটা বিষয়। হয়তো এতক্ষণে আপনারা বুঝে গেছেন। রাজধানী ঢাকার ধানমন্ডি দুই নম্বর রোডে আড়ংয়ের নতুন ফ্ল্যাগশিপ আউটলেট। আটতলা বিশিষ্ট এই স্টোরটি ষাট হাজার বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত। এই আউটলেটে আছে বিশ্বের দীর্ঘতম নকশিকাঁথা, যা আপনার নজর কাড়বে। এখানে আড়ংয়ের পণ্য তো আছেই, সেই সাথে আড়ংয়ের বিভিন্ন সাব ব্র্যান্ড যেমন তাগা, তাগাম্যান, Her Story by Aarong, Aarong Earth এবং আড়ং ডেইরি এর পণ্য সম্ভার প্রদর্শিত হচ্ছে। এই আউটলেটে ফ্যাশন অ্যাক্সেসরিজ, হোম ডেকোর সহ বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী পাওয়া যাচ্ছে, যা তাদের জন্য একটি অনন্য কেনাকাটার অভিজ্ঞতা প্রদান করবে। লেভেল চারে বাচ্চাদের কাপড়, খেলনা, জুতা আছে, সেই সাথে বাচ্চাদের জন্য কিডস জোনে খেলার জায়গা আছে। সুহাস ও সুমায়রা বেশ কিছুক্ষণ খেলাধুলা ও আনন্দ উপভোগ করল।
কেন ঘুরে আসবেন এই আড়ংয়ের আউটলেটে? এই আউটলেট শুধু একটি শপিং ডেস্টিনেশনই নয়, এটি বাংলাদেশের ঐতিহ্য ও কারুশিল্পের অন্যতম নিদর্শন। ফ্যাশনপ্রেমী ও সংস্কৃতিপ্রেমীদের জন্য এটি একটি অবশ্যই ঘুরে দেখার মতো স্থান। লেভেল একে আছে জুয়েলারি, লেডিস ব্যাগ ও অন্যান্য হ্যান্ডিক্রাফটের আইটেমসমূহ। বেসমেন্ট ফ্লোরটা আমার নজর কেড়েছে। এখানে গ্রিন জোনের মতো করে কিছু একটা করার চেষ্টা করা হয়েছে এবং এখানকার হস্তশিল্পের আইটেমগুলো আমার আরও নজর কেড়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আড়ংয়ের এই আউটলেট ভবনের স্থাপত্যশৈলী আপনার নজর কাড়বে, তাই একবারের জন্য হলেও ঘুরে আসুন এই ভবনটি।
ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ও শেয়ার করবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।